ফুল বা মরিয়ম বুটি বলা হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা ফাতেমার নাম অনুসারে হ্যান্ড অফ ফাতিমা বা ফাতেমার হাত বলা হয়। আবার অনেকে পুনরুত্থান উদ্দীপক বলে, কারণ এই ফুল দূর থেকে যদি আপনি দেখেন আপনার মনে হবে যে মরা কোনো খড়কুটা, কিন্তু কিছুক্ষণ পানির মধ্যে এই ফুলটাকে ভিজিয়ে রাখলে এটা অলৌকিকভাবে তরতর করে পাপড়ি চারদিকে মেলতে শুরু করে। অল্প সময়ের মধ্যে ফুটন্ত ফুলের মতো তাজা আর পরিপূর্ণ প্রস্ফুটিত হয়ে যায়। এটা এক আশ্চর্য ফুল। যুগ যুগ ধরে মানুষের মুখে মুখে চলে আসছে মরিয়ম ফুলের কদর। হজরত মরিয়ম আলাইহিসসালাম এর সময়কাল থেকে এই ফুলটি পৃথিবীতে রয়েছে। আমরা জানি হজরত ঈসা আলাইহিসসালাম হজরত মরিয়ম আলাইহিসসালামের পেট থেকে ভূমিষ্ঠ হওয়ার পরেই নিজ মুখে কথা বলেছেন, আমি আল্লাহর তরফ থেকে প্রেরিত নবী, তোমরা আমাকে